বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একজন ছত্রিশ বছর বয়সের অবিবাহিত পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করার জন্য। ছত্রিশ বছরের পাত্রী কেন বিয়ে হচ্ছে না এই সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। পাত্রীর সিরিয়াল হচ্ছে এগারোশো পাঁচ।
ওনার পিতা কৃষক, মা গৃহিণী। ওনার ঠিকানা হচ্ছে জামালপুর জেলায়। বন্ধুরা, ওনার বর্তমান বয়স হচ্ছে ছত্রিশ বছর চলমান। বৈবাহিক অবস্থা অবিবাহিত। গায়ের রং উজ্জ্বল শ্যামা বলতে পারেন, উজ্জ্বল শ্যামা বা ফর্সাও বললে বলতে পারেন। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে দু হাজার পাঁচ এবং এইচএসসি দুই হাজার সাত। অনার্স এবং মাস্টার্স করেছেন দর্শন বিভাগ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। ওনারা হচ্ছেন দুই ভাই এক বোন। ভাই বোনের মধ্যে উনি হচ্ছে সবার ছোট। এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তার আগে বলে নিচ্ছি
তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে সবার আগে আমার প্রত্যেকটা ভিডিও প্রকাশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর অবহেলা করে সাবস্ক্রাইব করতে দেরি করবেন না, তা না হলে হয়তো বা ইউটিউব রিকমেন্ডেশন পরবর্তীতে এই ভিডিও আপনার সামনে সাজেস্ট নাও করতে পারে, তাহলে পরবর্তীতে আমাকে আর খুঁজে পাবেন না। বন্ধুরা, আমাদের পাত্রীরা চাচ্ছে মানসম্মত কোনো চাকরিজীবী ছেলে অথবা ব্যবসায়ী পাত্র, তবে পাত্রীর সাথে পাত্রর বয়সে যত সামঞ্জস্যপূর্ণ হয় এই ধরনের পাত্র ওনারা চাচ্ছে। আপনাদের সন্ধানে এই ধরনের পাত্র থেকে থাকলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে বলে দিবেন।